২০২৪-এ নিউজিল্যান্ড, ২৫-এ সাউথ আফ্রিকা। ১৩ মাসের ব্যবধানে দেশের মাটিতে দুই টেস্ট সিরিজে ভারত হোয়াইটওয়াশড। ইডেনের পর গুয়াহাটিতেও টিম ইন্ডিয়ার অসহায় আত্মসমর্পণ। চতুর্থ দিন শেষেই ভারতের পরাজয় অনেকটা নিশ্চিত হয়ে যায়। শেষ দিনে ম্যাচ জিততে স্বাগতিকদের দরকার ছিল ৫২২ রান, হাতে ৮ উইকেট। আর টেস্ট বাঁচাতে ব্যাট করতে হতো পুরো দিন। ভারতের ব্যাটিংয়ের এই মুহূর্তে যা অবস্থা, তাতে সারাদিন ব্যাট করাটা তাদের জন্য পাহাড় প্রমাণ কাজই বলা যায়। ভারত সেটা পারেওনি। ফলাফল, ২৫ বছর পর ভারতকে তাদের মাটিতেই হোয়াইটওয়াশ করল টেস্টের বিশ্ব চ্যাম্পিয়নরা। ২ উইকেটে ২৭ রানে পঞ্চম দিন শুরু করে টিম ইন্ডিয়া। সাই সুদর্শনের সঙ্গে ছিলেন নাইট ওয়াচম্যান কুলদীপ যাদব। যদিও এই জুটি বড় হতে দেননি সাইমন হারমার। এক ওভারে কুলদীপের সঙ্গে তুলে নেন ধ্রুব জুরেলের উইকেট। অধিনায়ক ঋষভ পন্থ দলীয় ৫৮ রানে আউট হলে ভারতের হার সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। যদিও রবীন্দ্র জাদেজা কিছুটা প্রতিরোধ করেন, তুলে নেন ৫০, কিন্তু ভারত দল সাউথ আফ্রিকার সামনে দাঁড়াতেই পারেনি। প্রথম ইনিংসে টিম ইন্ডিয়ার ব্যাটিং গুড়িয়ে দিয়ে ৬ উইকেট তুলে নেন মার্কো ইয়ানসেন। দ্বিতীয় ইনিংসে সেই ভূমিকা পালন করেন অফ স্পিনার সাইমন হারমার। শেষ পর্যন্ত ১৪০ রানে অল আউট হয়ে ৪০৮ রানের বিশাল ব্যবধানে হারতে হয় গৌতম গম্ভীরের দলকে। ভারতের টেস্ট ইতিহাসে রানের ব্যবধানে যা সবচেয়ে বড় হার। এই সিরিজ হারে টেস্ট চ্যাম্পিয়নশিপে শিরোপা স্বপ্ন অনেকটাই ফিকে হয়ে গেল মেন ইন ব্লুর। সঙ্গে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত রেকর্ডও নিজেদের নামে করেছে গম্ভীর অ্যান্ড কোং। দেশের মাটিতে এ নিয়ে তৃতীয়বার হোয়াইটওয়াশ হল ভারত, যার মধ্যে শেষ দুবার গম্ভীরের অধীনে। এই প্রথম দেশের মাটিতে সিরিজে কোনো ইনিংসে ২৫০ করতে পারেনি টিম ইন্ডিয়া। সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি পাননি কোনো ভারতীয় ব্যাটার। ৫৬ বছর পর দেশের মাটিতে টানা দুই টেস্টে সেঞ্চুরি আসেনি কোনো ব্যাটারের কাছ থেকে। এছাড়া ৬৬ বছর পর ভারত দেশের মাঠে ৭ টেস্টের মধ্যে ৫টাই হারল। উল্টোদিকে প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমার অর্জনের খাতা হয়েছে সমৃদ্ধ। এই ব্যাটসম্যানের অধীনে ১২ টেস্ট খেলেছে সাউথ আফ্রিকা, যার ১১টিতেই দল জিতেছে। হ্যান্সি ক্রোনিয়ার পর বাভুমা দ্বিতীয় প্রোটিয়া অধিনায়ক যিনি ভারতের মাটিতেই ভারতকে হোয়াইটওয়াশ করলেন। সিরিজ হারের পর জোরালো হয়েছে গৌতম গম্ভীরকে অপসারণের দাবি। যদিও নিজে থেকে সরবেন না সাফ জানিয়ে বল ঠেলে দিয়েছেন বোর্ডের কোর্টে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।